হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ভূগোল বই থেকে
দশম অধ্যায় দক্ষিণ আমেরিকার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব।
যার মান পাঁচ। দেখো, প্রথম প্রশ্ন, পম্পাস অঞ্চলের পশুপালন সম্পর্কে যা জানা লেখো। এর উত্তর লিখবে, পম্পাস অঞ্চল পশুপালন উপযোগী। এখানকার পশুচারণ ভূমিকে এস্টেন্সিয়া বলা হয়। এখানকার অধিবাসীরা প্রধানত মাংস ও দুধের জন্য পশুপালন করে। এই অঞ্চলের পূর্ব দিকে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে গবাদি পশু ও দক্ষিণ পশ্চিমে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে ভেড়া পালন করা হয়। আন্দিজ পর্বতের পাদদেশে অবস্থিত কর্ডোবা অঞ্চল দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত। এখানে প্রধানত দুগ্ধ প্রদানকারী গরু প্রতিপালন করা হয়। বুয়েন এয়ার্স প্রদেশের দক্ষিণ পূর্ব অংশ হল পম্পাস অঞ্চলের প্রধান পশুপালন কেন্দ্র। আর্জেন্টিনায় প্রায় চল্লিশ শতাংশ ভেড়াই বুয়েনস এয়ার্স প্রদেশে প্রতিপালন করা হয়। পম্পাস অঞ্চল থেকে প্রচুর পরিমাণে গো মাংস, মাখন, পনির, চিজ, পশম, চামড়া, চর্বি বিদেশে রপ্তানি করা হয়। মাংস রপ্তানিতে পম্পাস অঞ্চল তথা আর্জেন্টিনা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে। এর পরের প্রশ্ন দেখো, সেলভা বনভূমির বিবরণ দাও। এর উত্তর লিখবে, নিরক্ষরেখার উভয় পাশে বিশেষত আমাজন নদী অববাহিকার অধিকাংশ স্থান জুড়ে এই বনভূমি দেখা যায়। এখানে ঘন চিরহরিৎ গাছের বনভূমি সৃষ্টি হয়েছে। এই অরণ্য পৃথিবীর বৃহত্তম ঘন ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, যা আয়তনে ভারতীয় উপমহাদেশের দ্বিগুণেরও বেশি। এখানকার গাছগুলোর পাতা বড়, শক্ত ও ঘন সন্নিবিষ্ট হওয়ায় সূর্যের আলো অরণ্যের তলদেশে পৌঁছাতে পারে না। ফলে অরণ্যের তলদেশ স্যাঁতস্যাঁতে প্রকৃতি। দুর্গম ও অভেদ্য সেলভা অরণ্যে বৃষ্টি শ্রেণীর গাছ, লতানো পরজীবী গাছের পাশাপাশি ফার্ন, ছত্রাক, শৈবাল ও বিভিন্ন ধরনের আগাছা জন্মায়। এই অরণ্যে বিষাক্ত অ্যানাকোন্ডা দেখা যায়। এর পরের প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকার পশ্চিমে পার্বত্য অঞ্চল ও মধ্যভাগের বিশাল সমভূমি অঞ্চল সম্পর্কে যা জানো লেখো। এর উত্তর লিখবে, দক্ষিণ আমেরিকার পশ্চিমে পার্বত্য অঞ্চল বলে পয়েন্ট দেবে। লিখবে, পশ্চিমে পার্বত্য অঞ্চলটি দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিমে প্রধানত আন্দিজ পর্বতমালা নিয়ে গঠিত। উত্তরে ক্যারিবিয়ান সাগর থেকে দক্ষিণে হর্ন অন্তরীপ পর্যন্ত এই পার্বত্য অঞ্চলটি বিস্তৃত। আন্দিজ পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা। আন্দিজ পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশ্রেণী। অ্যাকনকাগুয়া আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। আন্দিজ পর্বতমালার বেশ কিছু জায়গায় পরিবেষ্টিত মালভূমি আছে, যেমন বলিভিয়া, ইকুয়েডর, পেরু, টিটিকাকা মালভূমি। এই মালভূমিতে অবস্থিত টিটিকাকা হ্রদ পৃথিবীর উচ্চতম হ্রদ। এর উচ্চতা তিন হাজার আটশো দশ মিটার। এরপরে পয়েন্ট দেবে, মধ্যভাগের বিশাল সমভূমি অঞ্চল। লিখবে, পশ্চিমের পার্বত্য অঞ্চল এবং পূর্বের উচ্চভূমির মাঝে এই বিশাল সমভূমি অঞ্চলটি অবস্থিত। এর আয়তন দক্ষিণ আমেরিকা মহাদেশের অর্ধেকেরও বেশি। ওরিনোকো, আমাজন ও লা প্লাটা, প্যারানা, প্যারাগুয়ে, উরুগুয়ে নদীর সম্মিলিত অববাহিকা হলো এই সমভূমি অঞ্চল। এই সমভূমি অঞ্চল বিভিন্ন নদী অববাহিকা বিভিন্ন নামে পরিচিত। এক, ওরিনোকো নদী অববাহিকা, দুই, আমাজন নদী অববাহিকা, তিন, প্যারানা প্যারাগুয়ে নদী অববাহিকা, গ্রান চাকো ও চার, লা প্লাটা নদী অববাহিকা পম্পাস তৃণভূমি নামে পরিচিত। এদের মধ্যে সেলভা সমভূমি বৃহত্তম। এখানে পৃথিবীর চিরহরিৎ ও সেলভা অরণ্যের সৃষ্টি হয়েছে। চার নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকা মহাদেশে জলবায়ু বৈচিত্র্যের কারণগুলি আলোচনা করো। এর উত্তর লিখবে, এই মহাদেশে জলবায়ু বৈচিত্র্যের অন্যতম কারণগুলি হল এক, অক্ষাংশগত অবস্থান, দুই, সমুদ্র থেকে দূরত্ব, তিন, ভূমির উচ্চতা, চার, সমুদ্র স্রোত, পাঁচ, বায়ুপ্রবাহ। এক নম্বর পয়েন্ট দেবে অক্ষাংশগত অবস্থান। লিখবে, দক্ষিণ আমেরিকার উত্তর দিকে আর প্রায় মাঝ বরাবর মকরক্রান্তি রেখা অবস্থিত। অক্ষাংশগত অবস্থান হিসাবে মহাদেশটির সত্তর শতাংশ উষ্ণমণ্ডলে, কুড়ি শতাংশ নাতিশীতোষ্ণমণ্ডলে এবং দশ শতাংশ শীতল নাতিশীতোষ্ণমণ্ডলে অবস্থিত। দু নম্বর পয়েন্টে লিখবে সমুদ্র থেকে দূরত্ব। মহাদেশটির উত্তরাংশ প্রশস্ত এবং দক্ষিণাংশ অত্যন্ত সংকীর্ণ। এই কারণে মহাদেশের উত্তরে অভ্যন্তরভাগে সমুদ্রের প্রভাব পড়ে না। তিন নম্বর পয়েন্টে দেবে ভূমির উচ্চতা। প্রশান্ত মহাসাগরীয় আর্দ্র পশ্চিমা বায়ুর আন্দিজ পর্বতে বাধা পায় বলে মহাদেশের দক্ষিণে প্রবেশ করতে পারে না, তাই এখানে প্যাটাগোনিয়া মরুভূমি সৃষ্টি হয়েছে। আন্দিজ পর্বত, গায়ানা উচ্চভূমি ও ব্রাজিলের উচ্চভূমি উষ্ণমণ্ডলে অবস্থিত হওয়া সত্ত্বেও এখানে উষ্ণতা সারা বছর কম থাকে। চার নম্বর পয়েন্টে দেবে সমুদ্র স্রোত। একই অক্ষাংশ অবস্থিত হওয়া সত্ত্বেও উষ্ণ ব্রাজিল স্রোতের জন্য মহাদেশের পূর্ব দিকের জলবায়ু উষ্ণ হয়, শীতল পেরু স্রোতের জন্য পশ্চিম দিকের জলবায়ু শীতল হয়। এর পরে পয়েন্ট হবে বায়ু প্রবাহ। এই মহাদেশের পশ্চিম প্রান্তে আটাকামা মরুভূমির সৃষ্টি হয়েছে। দক্ষিণ পূর্ব আয়ন বায়ু আন্দিজ পর্বতে বাধা পায় বলে এই পর্বতের পশ্চিম ঢাল বৃষ্টির ছায়া অঞ্চলে পরিণত হয়েছে। এর পরে প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ, কৃষিকাজ ও খনিজ সম্পদ সম্পর্কে লেখো। প্রথম পয়েন্ট দেবে স্বাভাবিক উদ্ভিদ। বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়ার জন্য এখানে তৃণভূমি সৃষ্টি হয়েছে। তবে পূর্ব দিকে বৃষ্টিপাত তুলনায় বেশি হওয়ার জন্য তৃণভূমির মাঝে কোথাও কোথাও পপলার, ইউক্যালিপটাস গাছ দেখা যায়। তৃণভূমি অঞ্চলে অধিকাংশই পরিবহন ও কৃষিকাজের জন্য কেটে ফেলা হয়েছে। এর পরের পয়েন্ট দেবে কৃষিকাজ। কৃষিকাজে দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চল বেশ উন্নত।
এখানকার নদীগঠিত উর্বর পলিমৃত্তিকা, পরিমিত বৃষ্টিপাত কৃষিকাজের পক্ষে অনুকূল। এখানকার প্রধান কৃষি ফসল হলো গম। আর্জেন্টিনা এত বেশি পরিমাণে গম উৎপন্ন হয় যে এই দেশ পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। গম ছাড়াও এখানে ভুট্টা, আখ, তুলা, নানা রকম ফল ও শাকসবজি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার এবং উন্নত প্রথায় এখানে কৃষিকাজ করায় উৎপাদনের পরিমাণ বেশি। বর্তমানে পম্পাস অঞ্চল দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার নামে পরিচিত। এর পরের পয়েন্ট খনিজ সম্পদ। পম্পাস অঞ্চল খনিজ সম্পদে সমৃদ্ধ নয়, সেই জন্য এখানে বড় কোনো শিল্প গড়ে ওঠেনি। এখানে পর্যাপ্ত পরিমাণে পশুজাত ও কৃষিজাত দ্রব্য পাওয়া যায়। এগুলিকে ভিত্তি করে এখানে খাদ্য প্রক্রিয়াকরণ অন্যান্য শিল্প গড়ে উঠেছে। পশুজাত কাঁচামালকে ভিত্তি করে গুঁড়ো দুধ, পনির, মাখন, ঘি, চিজ প্রভৃতি দুগ্ধজাত এবং মাংস প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠেছে। কৃষিজাত কাঁচামালকে কেন্দ্র করে ময়দা, চিনি, বেকারি প্রভৃতি শিল্প গড়ে উঠেছে। এর পরের প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন মহাদেশ বলা হয় কেন? এর উত্তর লিখবে, দক্ষিণ আমেরিকা প্রায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন বছর আগে গন্ডোয়ানা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং নিজস্ব একটি মহাদেশ হিসেবে গড়ে ওঠে। এরপর প্রায় পনেরো মিলিয়ন বছর আগে ক্যারিবিয়ান প্লেট এবং প্রশান্ত মহাসাগরীয় প্লেটের মধ্যে সংঘর্ষের কারণে এই অঞ্চলে আগ্নেয়গিরির কার্যকলাপ বাড়ে, যার ফলে কিছু দ্বীপ তৈরি হয়। এই কারণে দক্ষিণ আমেরিকা অন্যান্য মহাদেশ থেকে ভৌগোলিকভাবে এবং ভূতাত্ত্বিকভাবে কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এছাড়াও দক্ষিণ আমেরিকা ভূপ্রাকৃতি, জলবায়ু ও বাস্তুতন্ত্র অন্যান্য মহাদেশ থেকে বেশ আলাদা। এই সকল কারণে এটিকে একটি বিচ্ছিন্ন মহাদেশ হিসাবে বিবেচনা করা হয়। এরপরে প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চল কাকে বলে? এই অঞ্চলের উদ্ভিদের বিশেষত্ব কী? এর উত্তরে লিখবে, পম্পাস শব্দটি এসেছে কেচুয়া ভাষা থেকে, যার অর্থ সমভূমি। এটি দক্ষিণ আমেরিকার একটি বিশাল তৃণভূমি অঞ্চল, যা আর্জেন্টিনা, উরুগুয়ে এবং ব্রাজিলের কিছু অংশ জুড়ে বিস্তৃত। পম্পাস অঞ্চলের পশ্চিমে আন্দিজ পর্বতমালা এবং পূর্বে আটলান্টিক মহাসাগর অবস্থিত। এই অঞ্চলের মাটি খুবই উর্বর এবং এখানকার জলবায়ু তৃণভূমি ও পশুচারণের জন্য অনুকূল। এই অঞ্চলের উদ্ভিদের বিশেষত্ব। পম্পাস অঞ্চলের উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, এক নম্বর পয়েন্ট হবে তৃণভূমি। এখানকার প্রধান উদ্ভিদ হলো বিভিন্ন প্রকার ঘাস। এই ঘাসগুলো বিভিন্ন ঋতুতে বিভিন্ন রূপে দেখা যায়। বসন্তে ঘাসগুলো সবুজ এবং সতেজ থাকে এবং গ্রীষ্মকালে একই রকম থাকে। দু নম্বর পয়েন্ট হবে বিরল গুল্ম। পম্পাস অঞ্চলে কিছু গুল্ম দেখা যায়, তবে এদের সংখ্যা তুলনামূলকভাবে কম। পম্পাস ঘাস। পম্পাস ঘাস এই অঞ্চলে একটি পরিচিত উদ্ভিদ। বহুবর্ষজীবী ঘাস ও ভেষজ উদ্ভিদ।
পম্পাস অঞ্চলের উদ্ভিদের মধ্যে বহুবর্ষজীবী ঘাস এবং ভেষজ উদ্ভিদও দেখতে পাওয়া যায়। এর পরের পয়েন্টে লিখবে বৃষ্টিপাতের পরিমাণ। পম্পাস অঞ্চলে তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত হয়, তাই এই অঞ্চলের উদ্ভিদ জীবনকে প্রভাবিত করে। এই কারণে এখানে ঘন বনভূমির পরিবর্তে তৃণভূমি ও স্টেপস প্রকৃতির উদ্ভিদ বেশি দেখা যায়। সংক্ষেপে, পম্পাস অঞ্চল তার বিশাল তৃণভূমি, বিভিন্ন প্রকার ঘাস এবং পম্পাস ঘাসের জন্য পরিচিত। এখানকার উদ্ভিদগুলি তুলনামূলকভাবে শুষ্ক পরিবেশের সঙ্গে সঙ্গতি রেখে অভিযোজিত হয়েছে। এরপরে প্রশ্ন দেখো, ওরিনাকো ও লাপ্লাটা নদী অববাহিকার সমভূমি সম্পর্কে লেখো। এর উত্তর লিখবে, ওরিনাকো ও লাপ্লাটা নদী অববাহিকা সমভূমি দক্ষিণ আমেরিকার গুরুত্বপূর্ণ দুটি সমভূমি। ওরিনাকো নদীর সমভূমি লানোস নামে পরিচিত এবং লা প্লাটা নদীর সমভূমি পম্পাস নামে পরিচিত। উভয় সমভূমি কৃষি ও গবাদি পশুপালনের জন্য বিখ্যাত। প্রথম পয়েন্ট দেবে ওরিনাকো নদীর সমভূমি। এই সমভূমি মূলত ভেনেজুয়েলা ও কলম্বিয়া পূর্বাঞ্চলে অবস্থিত। এটি ওরিনাকো নদী এবং এর উপনদীগুলির দ্বারা গঠিত। বৃষ্টির সময় এই সমভূমি প্লাবিত হয় এবং শুষ্ক মৌসুমে ঘাসযুক্ত তৃণভূমি দেখা যায়। এখানে গবাদি পশুপালন এবং কিছু অংশে ধান ও ভুট্টার চাষ করা হয়। এই অঞ্চলের মাটি সাধারণত বেলে এবং অনুর্বর। নেক্সট পয়েন্ট দেবে লা প্লাটা নদী সমভূমি। এই সমভূমিটি আর্জেন্টিনা, উরুগুয়ে এবং ব্রাজিলের কিছু অংশ জুড়ে বিস্তৃত। এটি প্যারাগুয়ে, উরুগুয়ে এবং পারানা নদীর সহ লা প্লাটা নদীর অববাহিকা দ্বারা গঠিত। এখানে প্রচুর পরিমাণে উর্বর মাটি রয়েছে যা কৃষিকাজের জন্য উপযুক্ত। এই সমভূমিতে গম, ভুট্টা ও সয়াবিনের মতো শস্যের ব্যাপক চাষাবাদ করা হয়। পম্পাস তৃণভূমি গবাদি পশুপালনের জন্য বিখ্যাত। এখানে উন্নত মানের গবাদি পশুপালন করা হয়। এই দুটি সমভূমি দক্ষিণ আমেরিকার অর্থনীতি ও প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? ওই নদীর মূল নদীটির বিবরণ দাও। এর উত্তর লিখবে, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো অ্যাঞ্জেল জলপ্রপাত, যা ওরিনাকো নদীতে অবস্থিত। এর উচ্চতা নশো মিটার। প্রথম পয়েন্ট লাগবে ওরিনাকো নদী। ওরিনাকো নদী দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী, প্রায় দু হাজার একশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ। এই নদীটি ভেনেজুয়েলা এবং কলম্বিয়ার মধ্য দিয়ে বয়ে গেছে। ওরিনাকো নদীর অববাহিকা এক মিলিয়ন বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত, যার পঁয়ষট্টি পার্সেন্টেজ ভেনেজুয়েলা এবং পঁয়ত্রিশ পার্সেন্টেজ কলম্বিয়া অবস্থিত। এটি আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। ওরিনাকো নদীর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বিবরণ নিচে দেওয়া হলো। উৎপত্তি। ওরিনাকো নদীর উৎপত্তি ভেনেজুয়েলার পারিমা পর্বতমালায় মাউন্ট ডেলগাডো চালবাউডের কাছে, ভূপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার মিটার উচ্চতায়। প্রবাহপথ। নদীটি প্রথমে পশ্চিম উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয়, তারপর লিয়ানোস নামক সমভূমি অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এরপরে পয়েন্ট উপনদী। ওরিনোকো নদীটি অসংখ্য পর্বত উপনদীর সাথে মিলিত হয়ে আরও শক্তিশালী হয়। এর বাম তীরে উপনদীগুলির মধ্যে মাভাকা নদী এবং ডান তীরে উপনদীগুলির মধ্যে মানভিচে, ওকামো, পদ্ম এবং চুনুকুনুমাই নদী উল্লেখযোগ্য। বন্য প্রাণী ও উদ্ভিদ। ওরিনোকো নদী অববাহিকা বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী জগতের আবাসস্থল। এখানে অনেক প্রজাতির পাখি, মাছ, স্তন্যপায়ী প্রাণী এবং সরীসৃপ দেখতে পাওয়া যায়। মানুষের জীবন। ওরিনোকো নদীর তীরে বেশ কয়েকটি আদিবাসী সম্প্রদায়ের বাস, যাদের মধ্যে ওয়ারা ওয়ারা উল্লেখযোগ্য। এই নদীর তীরে বসবাসকারী মানুষরা নদীর সাথে তাদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য সম্পর্ক বজায় রাখে। পরের পয়েন্টে পর্যটন। ওরিনোকো নদীর অববাহিকা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এখানে নদী ভ্রমণ, পাখি দেখা এবং স্থানীয় সংস্কৃতি অভিজ্ঞতা লাভের সুযোগ রয়েছে। অর্থনৈতিক গুরুত্ব। ওরিনোকো নদীর মৎস্য আরোহণ, পরিবহন এবং জলবিদ্যুৎ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। ওরিনোকো নদী দক্ষিণ আমেরিকার প্রাকৃতিক সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এখানে মানুষের জীবন ও সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।